কিরে ভাই, আগে তোলা বলে ডায়মন্ড লাগবে, বুঝলাম না।
তো গাইস কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালোই আছো। আমিও ভগবানের কৃপায় প্রচুর ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা এখনকার অনলাইন জগতের ডার্ক রিয়েলিটি, মানে প্রেম করা তো দূরের কথা, কেউ মাত্র কিছু ডায়মন্ডের জন্য যে ব্যবহার করে আর মেয়েরা কিভাবে ব্যবহার করে, তোমরা সবগুলো ভিডিওটা দেখতেই বুঝতে পারবা। তো লাস্টে আমার সাথে এমন একটা ঘটনা ঘটছে যা তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, খুবই সারপ্রাইজিং ঘটনা ঘটছে আমার সাথে। দেখছি নতুন ফিস্ট, তো ওইখানে মাত্র একটা স্পিনের বাকি আছে। আমার কাছে তিনশো পাঁচশো টাকার উপরে আছে ডায়মন্ড নেওয়ার জন্য। তারপর আমি ফ্র্যাঙ্ক করবো ওদের সাথে, দেখি কার ব্যবহার কীরকম হয়। ফার্স্টে নীলভাইয়ের গ্রুপে জয়েন দিলাম, দেখি নীলভাই গ্রুপে জয়েন নিল। তারপর ওনারে বলছি সোলো আসতে, তারপর উনি সোলো আসার পর দেখো আমি কি বলি। হ্যালো নীলয় ভাই,
হুম, বলো।
ও একটা ফিস্ট আছে না গেমের মধ্যে?
কি
একটা ফিস্টের স্কিন আছে না?
আসছে তো?
তো আমার তো এখন একটা উইকলি লাগে, এখন কি তুমি মারে দিতে পারবা ভাই? পরে টাকা দিয়ে দিব।
আমার কাছে তো নাই, এমনি দিও।
হ্যাঁ
আমার কাছে তো নাই, আমি থাকলে আমি উইকলি মারতাম।
ও নাই এখন,
না,
কোনোভাবে ম্যানেজ করতে পারবা না?
করতে পারবো না।
তো দেখতেই পেলেন নীলয় ভাই কি বললো। আচ্ছা যাক, ওনাকে বলছি গ্রুপ থেকে চলে যায়, তারপর নীলয় ভাই গ্রুপ থেকে চলে যায়। তারপর আমি চলে আসি আরেকজনের সাথে কথা বলতে। হ্যাঁ ভালোই আছি। শুনো, এ আমার একটা কাজ করতে পারবা
কি ভাই?
ভাই? একটা উইকলির প্রয়োজন, ফিসটা বার করার লাই, পারবা মাত্তা? হ্যাঁ
দেখো, আমার আমার তো কিছু নাই।
কি
বলতে যে আমার তো দেখছেন নি, কিছু লই নাই।
এখন পারবা না? গাইস সামান্য কয়টা টাকার ডায়মন্ডের জন্য মানুষ এমন করতে পারে আগে জানতাম না তো।
না ভাই, ও। আচ্ছা।
তো থাক, কি করবো আর। তো এবার চলে যাই আমার গিল্ডের একটা প্লেয়ারের গ্রুপে। তো গাইস আপনাদেরকে বলে দিই, উইকলির কথা বললে যাতে কেউ দিচ্ছে না, তাই আমি একশো ডায়মন্ড বা পঞ্চাশ ডায়মন্ড করে চাইবো, দেখি কে দেয়। ভাই আমার একটা একশো ডায়মন্ডের প্রয়োজন ছিল, মারে দিবা ভাই? তোমার পর আবার টাকা পাঠাই দি মনে।
ভাই, আমার কাছে এইসব বিষয় কিছু নাই। ওই আব্দুল ষোলো ষোলো আব্দুল ষোলো ষোলো।
পারবা ভাই?
তারপর চলে যায় মিশকাত ভাইয়ের গ্রুপে। দেখো উনি তো অন্তত বলছে, কি বলছে তোমরা দেখো।
না ভাই সরি। আচ্ছা
তো রবিন ভাই,
মিশকাত ভাই হ্যালো
হুম, কি অবস্থা রবিন ভাই?
ভাই, ভালো ভাই। একটা ফিস্টের স্কিন আছে না,
হ্যাঁ হ্যাঁ, ওটা।
ওইটাতে লাস্টের স্পিনটা বাকি মাত্র পঞ্চাশ ডায়মন্ড লাগে। তুমি কি পঞ্চাশ ডায়মন্ড দিতে পারবা ভাই? আমি তোমার টাকা পাঠাই দেবো পরে, তিন দিন পরে টাকা পাঠাই দিব, পারবা?
হুম, ভাই আমার কাছে সরি ভাই, আমার কাছে টাকা নাই।
ও
থাকলে দিতাম ভাই, সত্যি দিতাম, কিছু মনে করো না, সত্যি নাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক গাইজ, ওনার ব্যবহার অনেক খুশি হলাম।
তুমি তোমার কি অবস্থা?
মিশকাত ভাই, তুমি আমার ভিডিওটা পাইলে একটা কমেন্ট করি আর thank you, তুমি যে দিবা বলছো এটাতে আমি খুশি।
ভালো কইছো যে এটাই বহুত।
গাইজ এরপর আমি চলে যাই আমাদের নোয়াখালী আপুর গ্রুপে। দেখো ওনার যে উনি কথা বলবে না বলছে, উনি শুধু লিখবে। তো তোমরা দেখো উনি কি লিখছে। পঞ্চাশটা ডায়মন্ডের দরকার, একটু টপ আপ করে দিবা? লেখো না, এখানে লেখো, দিতে পারবা? খুব উপকার হয় ভাই। পারবা আপু? পারবেন? পারবেন? পারবা? কেমনে দিবা আপু? ও যে আমার পঞ্চাশ ডায়মন্ড দিবা চলো যে আমাদের বড় ভাই একজনের গ্রুপে, দেখো উনি আমার
তারপর টপ আপ কইরা।
এ হ্যালো দাদা।
কি বলে, ওনার থেকে ডায়মন্ড চাইছি আর আমাকে উনি কি বলে, তোমরা এটা দেখো। আর কারোকে কোনো প্রকার হিট দেওয়ার দরকার নাই, তো তোমরা দেখতে থাকো।
কিরে ভাই, আগে তোল্লা বলে ডায়মন্ড লাগবে, বুঝলাম না।
ও এখন পাইতা না পঞ্চাশ ডায়মন্ড?
আচ্ছা রবিন, হ্যালো,
হ্যাঁ।
বলতেছি তুমি কোন ক্লাসে পড়ো?
তো গাইজ দেখতেই তো পেলেন, শুধুমাত্র আমাদের নোয়াখালী আপু ছাড়া আর কেউ আমাকে মানে ডায়মন্ড দেওয়ার জন্য প্রস্তুতি হলো না। আচ্ছা তো গাইজ কাউকে কোনো প্রকার হেট দেওয়ার দরকার নাই। তো ভিডিওটি ভালো লাগলে এই সেকেন্ড পার্ট এরকম যদি ভিডিও আরও দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর টিকটক থেকে দেখলে একটু ফলো করে সাপোর্ট করো গাইজ, আর রিপোস্টটা করে কপি লিঙ্ক করে দিও গাইজ। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য জয় শ্রীরাম, তো টাটা বাই বাই। তো যদি ভিডিওটা আবার বলতেছি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই বাই।